আসসালামু আলাইকুম। আজকে কিছু বক্স ডিভাইস নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন আমার কাছে sixteen pro max, fourteen pro max, thirteen pro max, তারপর হচ্ছে আইফোন ফোরটিন এবং ইলেভেন প্রো ম্যাক্স, এই পাঁচটা ডিভাইস আছে বক্স সহ। আর সর্বপ্রথম যদি আপনাকে আমি দেখাই, এটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন G B hundred percent battery health, this one Singapore. আর আপনারা জানেন যে সিক্সটিন প্রো ম্যাক্সের সব থেকে বেস্ট ভেরিয়েন্ট এবং সব থেকে বেশি প্রাইসের প্রোডাক্টটা হচ্ছে সিঙ্গাপুর। আর প্রাইস ডিস্টেন্স যদি ব্র্যান্ড নিউর ক্ষেত্রে বলতে যান, আদার্স ব্র্যান্ডের থেকে ভেরিয়েন্টের থেকে প্রায় দশ থেকে আট নয় এরকম একটা ডিফারেন্ট থাকে আদার্স ভেরিয়েন্টের থেকে। তো আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন sixteen pro max desert titanium full hundred percent fresh একটা প্রোডাক্ট। এটা হচ্ছে মাত্র নাইনটি ফাইভ টাইম চার্জ করা। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে উইথ বক্স সহ মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। হ্যাঁ, এটা যারা অর্ডার করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এরপরে আরেকটা ডিভাইস আছে আমাদের কাছে, এটা হচ্ছে iPhone fourteen pro max. iPhone fourteen pro max একশো আঠাশ জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটাও বক্স। তার আগে একটা কথা বলে নিই এটার ইউজার সম্পর্কে। ইউজার সম্পর্কে যে কথাটা বলতে যাচ্ছি, এই ডিভাইসটা আমাদের কাছ থেকে নিয়েছিল কাস্টমার প্রায় পাঁচ ছয় মাস আগে। তো এটা ইউজ করেছিল একটা ফিমেল পার্সন, সরি এটা মেবি দুই থেকে আড়াই মাস হবে, আমি একটু মিস্টেক করেছি। আর সেটা হচ্ছে এটা একটা ফিমেল মানুষ নিয়েছিলেন এবং একটু এইজ, একটু বয়স্ক বলতে হবে। তো তার ইউজার কথা যদি বলি, এই দুই থেকে আড়াই মাসের মধ্যে তার চার্জিং টাইম ছিল এটাতে, মানে চার্জ করেছে যেটা আমরা থ্রি টুলসে দেখতে পেলাম, সেটা হচ্ছে মাত্র প্রায় যেটা দেখলাম আমরা তেরো থেকে চোদ্দো টাইম চার্জিং দেখা যাচ্ছে। যেহেতু থ্রি টুলসে তেরো থেকে চোদ্দো, আমরা আরেকটু বাড়ায় বললাম বিশ থেকে পঁচিশ বার চার্জ করেছে, তার মানে বুঝতেই পারছেন কি পরিমাণ ইউজার। আর সব থেকে বেটার যেটা ওনারা ইউজ করে আমাদের অনেক প্রিভিয়াস কাস্টমার, সেটা হচ্ছে ওনারা থার্টিটা থার্টি পার্সেন্টের নিচে কখনো চার্জ নামায় না, এইটটি এইটি ফাইভের উপরে করে না। মানে ব্যাটারি যে মেনটেন্যান্সের ব্যাপারটা ওয়ান অফ the বেস্টভাবে মেনটেন করেছে, যার জন্য এই ব্যাটারিটা এখনও হান্ড্রেড পার্সেন্ট আছে। আমি আবারও বলছি, এখন হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে। তো অনেকেই হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথটা নিয়ে একটু কনফিউশন থাকতে পারেন, অনেকে অনেক ধরনের কমেন্ট করতে পারেন, যার জন্য এই বিষয়টা আগেই বলে নিলাম। এটা উইথ বক্স একটা ডিভাইস একশো আঠাশ জিবির, তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নব্বই হাজার টাকা। আমি আবার বলছি নব্বই হাজার টাকায়। এরপরে আমাদের কাছে আরও একটা ডিভাইস আছে, সেটা হচ্ছে iPhone thirteen pro max gold colour, সময়ের সব থেকে জনপ্রিয় একটা প্রোডাক্ট এবং সব থেকে জনপ্রিয় একটা কালার, যে কালারটার চাহিদা সব থেকে বেশি। যখন মার্কেটে আমাদের কাছে আপনারা বিভিন্ন ধরনের মানুষ আসেন, বলতে গেলে প্রায় সিক্সটি পার্সেন্ট কাস্টমারের বেশ চাহিদা থাকে যে ভাই গোল্ড কালার একটা ডিভাইস নিব, যার কারণে অ্যাপেল আপনারা দেখবেন শুরু থেকে এখন পর্যন্ত এই গোল্ড কালারের জায়গাটা থেকে এখন পর্যন্ত সরেনি। হয়তো বা মডিফাই করে ডিফারেন্ট ডিফারেন্ট কালার, যেমন একটু আগে ফিফটিন প্রো সিক্সটিন প্রো ম্যাক্সের ডেজার্ট টাইটানিয়াম দেখালাম, ওটাও বলতে গেলে কিন্তু সহজভাবে ওটাও একটা গোল্ড কালার। তো এই ডিভাইসটা নিতে পারবেন আমাদের কাছ থেকে একশো আঠাশ G B ninety one percent battery health U S A variant, এটা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকা।
এরপরে আরও একটা ডিভাইস আছে আইফোন ফোরটিন, এটা একশো আঠাশ জিবি, এটা with box, ninety one battery health. এটা দেখেন, এটার কন্ডিশনও দেখাতে গেলে মোটামুটি ফ্রেশ আছে, এইখানে ছোট্ট একটা স্ক্র্যাচ আছে। এছাড়া হান্ড্রেড পার্সেন্ট সব জায়গাতে যদি দেখাতে যাই, দেখেন ফুল ফ্রেশ আছে। এটা উইথ বক্স সহ এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। আমি আবার বলছি, মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। এরপরে ইলেভেন প্রো ম্যাক্স, যদি আমি ম্যাক্স সিরিজের কথা বলি, বেস্ট ব্যাটারি ব্যাকআপের একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স। এটা যারা নিবে এটা অনায়াসে একদিন ফুল ব্যাকআপ পেয়ে যায় ইলেভেন প্রো ম্যাক্সের এই ডিভাইসগুলোতে। এগুলো sixty four G B, eighty nine percent battery health আছে। দেখেন এই ডিভাইসটাও বলতে গেলে এইট্টি পার্সেন্ট ফ্রেশ আছে, এটা কোথাও এরকম কোনো স্ক্র্যাচ নেই, হালকা সাইড বডিগুলোতে একটু র্যাশ আছে, যেটা হচ্ছে কাভারের র্যাশ থাকে। এটা উইথ বক্স সহ সিক্সটি ফোর জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার টাকা। তো বক্স সহ আপনি দেখতে পেলেন পাঁচটা প্রোডাক্টের আপডেট দিয়ে দিলাম। তো যারা এই ধরনের ডিভাইস নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর একটা জিনিস কিন্তু ভুলবেন না, Smart Think আপনাদের জন্য স্মার্ট কিছু ওয়ারেন্টি নিয়ে আসছে, কারণ Smart Think সবসময় একটা অথেন্টিক ডিভাইস বিক্রি করে এবং আপনাদের ভালোবাসায় এটা এখন পর্যন্ত আমরা অব্যাহত রেখেছি। আমরা আমাদের কোয়ালিটি কখনোই স্যাক্রিফাইস করি না। সেক্ষেত্রে আমাদের পাচ্ছেন একুশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, তিন মাসের ব্যাটারি গ্যারান্টি এবং টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, এবং প্রত্যেকটাতে ডিসপ্লে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন শর্ত সাপেক্ষে। সেক্ষেত্রে যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই পাঁচ হাজার একশো টাকা বুকিং করে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্স করে আপনি আপনার সারা Bangladesh এ আপনার নিকটস্থ কুরিয়ারের মাধ্যমে এগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন, অথবা চাইলে ফিজিক্যাল শপে যমুনা ফিউচার পার্কে আমাদের তিনটা আউটলেট আছে, যে কোনো আউটলেটে এসে আপনি ভিজিট করে দেখে যাচাই করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আইফোন টুয়েলভ প্রো মডেল পুরনো হয় কিন্তু ভালোবাসা কমে না, তার জলজান্ত একটা উদাহরণ আইফোন টুয়েলভ প্রো। অ্যাপেল তার হিস্ট্রিতে সব থেকে বেশি সেলকৃত প্রোডাক্ট হচ্ছে আইফোন এই টুয়েলভ প্রো। আজকে আপনাদের সেই চাহিদার কথা চিন্তা করে আবারও কিছু হিউজ পরিমাণ আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি প্রোডাক্টগুলো রিস্টক করলাম। দেখতেই পাচ্ছেন আমার হাতে গোল্ড, ব্লু, সিলভার এবং গ্রাফাইট যে কালারটা, চারটা কালারই অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা একশো আঠাশ G B ninety percent battery health, ninety one, ninety two, ninety three এই ধরনের ব্যাটারি হেলথের আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের স্মার্ট থিঙ্কে। আর এগুলোর প্রত্যেকটা প্রাইজই পাবেন অবিশ্বাস্য অফারে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। তো যারা যারা এই ধরনের প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই কিন্তু একুশ দিনের replacement warranty, two year service warranty এবং থ্রি মান্থের ব্যাটারি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং ডিসপ্লে ওয়ারেন্টিটা অবশ্যই শর্ত সাপেক্ষে। তো যারা এই ধরনের প্রোডাক্ট অর্ডার করতে যাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারগুলো আছে, আমাদের ইনবক্স করে চাইলে আপনি সারা Bangladesh এ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার একশো টাকা বুকিং করে আপনি আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং শপে যদি এসে নিতে চান তাহলে তো অবশ্যই দেখে শুনে যাচাই করে আপনি আপনার বেস্ট প্রোডাক্টটা Smart Think থেকে পারচেস করতে পারবেন। তো আস্থা, ভালোবাসা এবং বিশ্বাসে সেই Smart Think আজকে আপনাদের জন্য কিছু আস্থা এবং ভালোবাসার বিশ্বস্ত কিছু প্রোডাক্ট নিয়ে আসছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।